নমস্কার বন্ধুরা, আর গরম কতটা পড়ে গেছে আপনারা সকালেই বুঝতে পারছেন। সবাই কিন্তু গরমে হাঁসফাঁস করছে। মনে হচ্ছে না একটু ঠান্ডা বা একটুখানি আইসক্রিম বা একটু ঠান্ডা জল, মানে একটু শরবত, এগুলো খেলে খুব ভালো হয়। আমি কিন্তু না জল না শরবত, আজকে মন ভরা আর প্রাণ তৃপ্তি করা এমন একটা রেসিপি আপনাদের শেয়ার করব, যেটা হয়তো আপনারা দেখলে একটু অবাক হবেন, কিন্তু অবাক না হয়ে যদি রেসিপিটা ঘরে বানান অবশ্যই বুঝবেন রেসিপিটা কতটা হেলদি তো বটেই, সেটা আপনারা ইনগ্রিডিয়েন্টস দেখলেই বুঝতে পারবেন। আর এটা এতটা টেস্টি যে সব আইসক্রিম, কুলফি সব কিছুকে হার মানিয়ে দেবে। আজকের এই রেসিপি অবশ্যই ঘরে ট্রাই করবেন, প্রথমেই জানিয়ে দিলাম। আর এই রেসিপিটা আমি কী দিয়ে করেছি চলুন দেখিয়ে দিই। নিয়ে নিয়েছি অঙ্কুর বার করা এক বাটি কড়াইশুঁটি। আপনারা চাইলে কিন্তু এমনি কড়াইশুঁটিতেও করতে পারেন, অঙ্কুর না বার করলে হবে। আমি আরও হেলদি করার জন্য অঙ্কুরিত কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। ভিজে কাপড়ে বেঁধে রাখলে কিন্তু অঙ্কুর হয়ে যায়।
দিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে।
যদিও এখন শীত চলে গেছে, কিন্তু আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, আমি আগেই ভিডিওটা করে রেখে দিয়েছিলাম।
এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জল।
তো প্রথমে অঙ্কুরিত কড়াইশুঁটিটাকে নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি চিনি, খোয়া ক্ষীর, আরও অনেক কিছু। চলুন আগে আগে বলছি কি করতে হবে। এবারে এক কাপ জলের মধ্যে এক বাটি অঙ্কুরিত কড়াইশুঁটিটাকে দিয়ে দেবো জলের মধ্যে সেদ্ধ হওয়ার জন্য। মিনিট খানেক, বেশিক্ষণ নয়, একেবারে মিনিট খানেক জাস্ট কড়াইশুঁটির কাঁচা গন্ধটা যাবে, যার জন্য কিন্তু এই স্টেপটা করতে হবে। একটুখানি দু থেকে তিন মিনিট আমি জলের মধ্যে ফুটতে দেবো কড়াইশুঁটিটাকে। তারপরে কিন্তু খুব তাড়াতাড়ি আমি এটাকে বার করে নেবো। আর যা যা ইনগ্রিডিয়েন্টস দেবো সেগুলো হচ্ছে খোয়া ক্ষীর, চিনি, দুধ, গুঁড়ো দুধ আর এলাচ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই সব রেসিপি কিন্তু আইসক্রিম এর জন্য কিন্তু যথেষ্ট। আমি কিন্তু এলাচের ফ্লেভারটা এতে দেবো আর কালারটা আসবে কিন্তু কড়াইশুঁটির, আর টেস্টটা পেস্তা বাদামকেও ফেল পরিয়ে দেবে। এবারে কিন্তু দেখতেই পাচ্ছেন দু মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েই নামিয়ে নিয়েছি। এবারে কড়াইশুঁটিটাকে কিন্তু পেস্ট করে নিলাম ঠান্ডা করে একটা মিক্সার জারে। এতে শুধু কড়াইশুঁটিটাকে কিন্তু হাফ গ্লাস দুধ দিয়ে আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি দারুণ কালারটা এসেছে। আইসক্রিমে কিন্তু অরিজিনাল এই কালারটাই আমি ব্যবহার করছি, কোনো কালার বা কোনো ফ্লেভার আলাদা করে আমি অ্যাড করিনি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি, তারপরে দিয়ে দিলাম ওই বেটে রাখা কড়াইশুঁটির পেস্টটাকে, দুধ আর কড়াইশুঁটির পেস্টটাকে। এবার নাড়াচাড়া করতে থাকবো কিছুক্ষণ ধরে, একটু ড্রাই হওয়া পর্যন্ত কিন্তু ওয়েট করব একটু। আর এটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দেবো যাতে এটার কাঁচা গন্ধ চলে যায়, একটা টেস্ট, আর ঘিয়ের একটা টেস্ট এর মধ্যে আসে, সে কারণে। এবারে এর মধ্যে গ্রেট করে নেব কিছুটা পরিমাণ খোয়া ক্ষীর। আমি যেহেতু বলেইছি আগে কুলফি আর আইসক্রিম এই দুটো টেস্টকে কিন্তু আজকে হার মানাতে চলেছে আমার এই কড়াইশুটির আইসক্রিম। অবশ্যই বন্ধুরা, এটা অবাক করা একটা রেসিপি হলেও অসাধারণ খেতে। আগে এরকম রেসিপি আগে হয়তো আপনারা কোনোদিনও এরকম আইসক্রিম বা কুলফি কোনোদিনও আপনারা টেস্ট করেননি। চলুন ভালো করে আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো খোয়া ক্ষীরটায় কিন্তু ভালো করে গ্রেট করে নেবো। এদিকে কড়াইশুঁটিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি।
ভালো করে গ্রেট করে নেব।
এবারে কিন্তু গ্রেট করে রাখা খোয়া ক্ষীরটায় কিন্তু অ্যাড করে দিতে হবে
গ্রেট করে নিলাম।
ওই কড়াইশুঁটির পেস্টের মধ্যে। আবার কিছুটা পরিমাণ এলাচ আমি নিয়েছি, আট থেকে দশ দানা এলাচ নিয়েছি, নিয়ে এটাকে কিন্তু মিহি করে পিষে নেব। আর এবারে কিন্তু এটাকে পাতলা করার জন্য এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো আরও হাফ গ্লাস দুধ। টোটাল আমি এখানে এক গ্লাস দুধ লেগে গেছে আমার, ছোটো এক গ্লাস দুধ দিয়ে আমি কিন্তু মিক্সচারটাকে তৈরি করছি, মানে বেসটা, যে আইসক্রিমের বেসটাকে আমি তৈরি করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো এবারে পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের মতো দেবেন, যেহেতু আইসক্রিম বা কুলপি দুটো টেস্টকে হার মানাবে। আমি এখানে হাফ বাটির মতো আইস চিনি এতে অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু এটাকে নাড়িয়ে নেব। এখানে আমি পঁচিশ গ্রাম মতো চিনি অ্যাড করে নিয়েছি। নাড়াচাড়া করছি যাতে চিনিটা ভালো করে কিন্তু কড়াইশুটির পেস্টের মধ্যে ভালো করে মিক্স হয়ে যায়। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম পঁচিশ গ্রামের মতো, পঁচিশ গ্রাম বা চার চামচ ভর্তি আমি গুঁড়ো দুধও এতে অ্যাড করে দিলাম। এখানে কিন্তু টেস্টের কোনো রকম কম্প্রোমাইজ করব না, যে কারণে প্রতিটা জিনিস আমি অ্যাড করলাম। আপনারা চাইলে গুঁড়ো দুধ না দিলেও হয়, কিন্তু বললাম যে টেস্টটা এখানে অসাধারণ আসবে, সেক্ষেত্রে কিন্তু সবকটা ইনগ্রিডিয়েন্টস দিলেই অসাধারণ টেস্ট আপনারা পাবেন। তো আমি এর মধ্যে গুঁড়ো দুধও অ্যাড করে দিলাম আরও বেশি টেস্টের জন্য। আর এবারে যে খোয়া ক্ষীরটা বললাম, এবার এটার মধ্যে খোয়াটি ক্ষীরটাকেও কিন্তু দিয়ে আমি কড়াইয়ের মধ্যে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মেল্ট করে নেবো খোয়া ক্ষীর। আর টোটাল যে ইনগ্রিডিয়েন্টস কড়াইশুঁটি, চিনি যা যা দিয়েছি সব কিছু কিন্তু এর মধ্যে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে একেবারে অল্প ফ্লেমের মধ্যে এটাকে নাড়াচাড়া করে নেবো। দিয়ে দেবো কিছুটা পরিমাণ গোলাপ জল, আর গোলাপ জলের ফ্লেভারটাও কিন্তু অসাধারণ। আর এটা কিন্তু এই আইসক্রিম আর কুলপিকে ফেল পড়িয়ে দেবে আজকের এই রেসিপি। অবশ্যই ঘরে বানাবেন, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে হয়ে যায়। তা দশ থেকে পনেরো টাকা খরচা করলে কিন্তু এই রকম কুলপি পরিবারের প্রত্যেকের জন্য পেতে পারেন। সাধারণত বাজার থেকে আমরা যদি একটা কুলপি কিনে খেতে যাই, সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা লেগেই যায় একজনের। আর আপনারা যদি বাড়িতে বানান, পঁচিশ থেকে তিরিশ টাকা খরচা করেই কিন্তু খুব সহজেই সকলের জন্য এই রকম এক একটা আইসক্রিম আপনারা তৈরি করে নিতে পারবেন। এবারে আমি মিক্সারটাকে দিয়ে দিলাম একটা মিক্সার জারের মধ্যে এবং দিয়ে দিলাম ওর মধ্যে হাফ গ্লাস দুধ, জাস্ট এটাকে লিকুইড করার জন্য। দেখতেই পাচ্ছেন গরম দুধটাকে এর মধ্যে দিয়ে এবারে ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করে নেবো। আর নিয়ে নিয়েছি আইসক্রিমের মোল্ড, এই মোল্ডের মধ্যে কিন্তু এবারে দিয়ে দেবো এই আইসক্রিমের ইনগ্রিডিয়েন্টসটা। আইসক্রিম বা কুলফি আগেই বললাম, দেখেই বুঝতে পারছেন কালারটাও অরিজিনাল, ফ্লেভারও অরিজিনাল আর টেস্ট অসাধারণ। চলুন এবারে এটাকে কিন্তু আমি ভর্তি করে দিয়েছি, দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ কাঠবাদাম। আপনারা কিন্তু চাইলে কিছু ড্রাই ফ্রুট এতে অ্যাড করতেই পারেন, যেহেতু কুলপির টেস্ট সেহেতু আমি এতে এলাচও দিয়েছি। আর এবার এটাকে কিন্তু বসিয়ে দেবো ফ্রিজে সেট হওয়ার জন্য। ডিপ ফ্রিজে বসিয়ে দেবেন অবশ্যই। এবারে কিন্তু ঢাকাগুলো দিয়ে দিলাম মোল্ডের মধ্যে দিয়ে। কুড়ি থেকে পঁচিশ টাকা খরচা করে সকলের জন্য এরকম কুলপি যদি আপনারা ঘরেই পান তাহলে জাস্ট জমে যাবে। এই অস মানে এই অস্বাভাবিক গরমে দুপুরবেলায় এইরকম কুলপি ঘরের প্রত্যেকে করে অবশ্যই খাওয়াবেন। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে আর রেসিপিটা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন, তাহলেই বুঝবেন এই কড়াইশুঁটির কুলপিটা এতটাই টেস্ট, যে কোনো বাজারে সাধারণ কুলপিকে কিন্তু হার মানিয়ে দেবে, ইভেন ব্র্যান্ডেড কুলপিকেও হার মানাবে এই কড়াইশুঁটির কুলপি আইসক্রিম। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ছেলে তো চেটেপুটে খেয়েইছে, যতগুলো ছিল সবই ও ডিমান্ড করছিল খাওয়ার জন্য, তবে আমরা একটু একটু টেস্ট করতে দিয়েছে, আর বাকি সব কিন্তু ছেলে আর মেয়েতেই খেয়েছে। আর আপনারাও যদি এই আইসক্রিম ঘরে বানান কুলপি আইসক্রিম, তাহলে কিন্তু কড়াইশুঁটির এই রেসিপি প্রত্যেকে খেয়ে অবশ্যই আপনাদের জিজ্ঞেস করবে কী দিয়ে করেছেন। তাহলে চলুন আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন।